ঝর্ণার গান, সত্যেন্দ্রনাথ দত্ত। আমাদের মাধ্যমিকে এটি পাঠ্য আছে। সত্যেন্দ্রনাথ দত্ত, একটু পড়ি। চপল পায় কেবল ধাই, কেবল গাই পরীর গান, পুলক মোর সকল গায়, বিভোল মোর সকল প্রাণ। এই যে ঝর্ণা, এই ঝর্ণাটি চপল পায় কেবলই ছুটে চলে এবং গান গাইতে গাইতে ছুটে চলে। পুলক মানে উদ্দীপনা, চঞ্চলতা, এগুলো তার একেবারে শরীরের সব জায়গায়। বিভোর মোর সকল প্রাণ, ঝর্ণার মধ্যে যদি কোনো প্রাণ থাকে তাহলে পুরোটাই মুগ্ধ চলার সময়। শিথিল সব শিলার পর চরণ ধুই দোদুল মন। শিলাগুলা কি আছে? শিথিল, শিলা মানে পাথর পড়ে আছে, সেগুলোর উপর একেবারে এসে চরণ ধয়, মানে ঝর্ণা ঝরে ঝরে শিলার উপরে বা পাথরের উপরে পড়ে। দুপুর ভোর ঝিঝির ডাক, ঝিমায় পথ ঘুমায় বন, বিজন দেশ কুজন নাই, নিজের পায়ে বাজাই তাল। আসলে দেশ বিদেশ যেমন কখনো লোকালয়, কখনো একেবারে লোক শূন্য একটি জায়গা বিজন, তো এরকম থেকে থাকে। তো ঝর্ণা সাধারণত পর্বত, পাহাড় পর্বতের ওখান দিয়েই প্রথমে প্রবাহিত হয়, নদী হয়ে তারপর লোকালয় হয়ে বা যে কোনো জায়গা হয়ে সে কিন্তু সাগরে পতিত হয়। তো আমি এই ঝর্ণাটা আসলে শুরু হয় কোথা থেকে? সাধারণত আমরা জানি পাহাড়ের ঝর্ণা আসে, ঝর্ণা হয় পাহাড়ে। পাহাড়ের এত উপরে কি করে পানি উঠল? এটার কারণ হলো এই সমুদ্র, খাল বিল নদী নালা থেকে সূর্যের তাপে বাষ্প হয়ে পানি আকাশে ওঠে। পাহাড় পর্বত সবকিছু পেরিয়ে এই বাষ্পগুলো চলে যায়। তো কিছু কিছু পাহাড় আছে যেগুলো এতই উঁচু যে তারা মেঘের উপরে মাথা তুলে থাকে, মেঘ ছাড়িয়ে তার মাথা। আর তাপমাত্রা আমরা যত ভূপৃষ্ঠ থেকে উপরে যাই, মানে আমাদের জমি ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাই ততই ধীরে ধীরে তাপমাত্রা কমে। এই একটা কারণ। এখন পাহাড়টা যদি হয় ছয় কিলোমিটার উঁচু বা পাঁচ কিলোমিটার উঁচু, তো সেখানে তাপমাত্রা অটোমেটিক্যালি কিছু কমে। আর পাহাড়ের গায়ে আসলে থাকে হচ্ছে গাছপালা অধিক, পাথর, এ কারণে ওখানে আর্দ্রতা বেশি থাকে। জলীয় বাষ্প যখনই পাহাড়ের গায়ে গিয়ে লাগে তখনই সেটা মেঘে, মেঘ থেকে পানিতে পরিণত হয়ে বৃষ্টি আকারে ওখানে ঝরে পড়ে। সেই পাহাড়ের মাথায় ঝপঝপ করে বৃষ্টি পড়লো সাপোজ, এরপরে তাপমাত্রা কম থাকার কারণে সেখানে বরফ হয়েও অনেক পানি জমে থাকে। এই বরফ গলে যায় সূর্যের তাপে, আবার আহ সেটিও পানি আকারে, কিন্তু শীতল পানি আকারে ঝর্ণা রূপে সে কিন্তু বইতে থাকে। এটি হচ্ছে মূলত ঝর্ণার উৎস এবং এই পৃথিবীর সমস্ত নদীর উৎস এভাবেই। নদী উঁচু জায়গা থেকে এভাবে যাত্রা শুরু করে ধীরে ধীরে কিন্তু সে সাগরে গিয়ে পড়ে। সাগরের পানি বাষ্প হয়ে আবার সেই পাহাড়ের উপরে ওঠে, সেখান থেকে আবার পানি নদী আকারে, মানে ঝর্ণা, ঝর্ণা থেকে নদী, পাহাড়ি নদী, তারপরে সমতলে নদী এসে এক সময় সাগরে মিশে যায়। এই হচ্ছে মূলত আমাদের ঝর্ণার যে উৎপত্তি সেটি। এখন বলছে যে ঝর্ণা সে নিজে কথা বলছে এই কবিতায়, ঝর্ণা নিজে কথা বলছে। কবিতায় কিন্তু সবই সম্ভব, হ্যাঁ, প্রকৃতিও কথা বলে, পশু পাখিও কথা বলে, গাছপালাও কথা বলে। তো এখানে ঝর্ণা বলছে যে চপল পায় কেবল ধাই, চঞ্চল পায়ে চলে যায়, কেবল গাই পরীর গান, গান গাইতে গাইতে যায়, পুলক মোর সকল গায়ে, মানে ঝর্ণার সমস্ত শরীরে আনন্দ, বিভোর মোর সকল প্রাণ, প্রাণ সব একেবারে মুগ্ধ, তার ভিতরে যে প্রাণ আছে সেটাও মুগ্ধ। শিথিল সব শিলার উপর চরণ ধুই দোদুল মন, শিলাগুলো শিথিল অবস্থায় পড়ে আছে, তার উপরে সে পড়ছে, তার নিজের চরণ ধুইছে।
সেটা দুই রকমের হতে পারে, পাথরের চরণও হয়তো ধুয়ে দিতে পারে। দুপুর ভোর ঝিঝির ডাক, ঝিমায় পথ ঘুমায় বন। দুপুর হোক ভোর হোক ঝিঝি পোকা ডাকে, বন ঝিমায়, হ্যাঁ ঘুমায় যায়, কিন্তু বিজন দেশ কুজন নাই, কিন্তু ঝর্ণা চলতেই থাকে। নিজের পায়ে বাজাই তাল, একেবারে শব্দ করতে করতে, একলা গাই একলা ধাই, একলাই চলে একলাই দৌড় দৌড়ায়। দিবস রাত সাত সকাল, দিন রাত সকাল থেকে সন্ধ্যা পুরোটাই। ঝুঁকিয়ে পাহাড় ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, সংখ্যা নাই সমান যাই। অনেক পাহাড় আছে, তার সামনে এসে হঠাৎ করে দেখা যায় যে অনেক বড় একটা পাহাড় তার সামনে আটকে গেছে। সে কিন্তু ভয় পায় না, ওইখানে কোনো না কোনোভাবে সে পথ বের করে অথবা পাহাড়কে মানে টপকিয়ে এসে চলতে থাকে, শঙ্কা নাই, কোনো ভয় নাই, সমান বেগে চলে। টগর ফুল নুপুর পায়, কোনো কোন গিরির হিমললাট, ওই যে সেই ঠান্ডা কোনো পাহাড়ের ঘাম মোর উদ্ভবে, কোন পরি টুটুল হার, কোন নাচের উৎসবে। নাচের উৎসবের মতন সে নাচতে নাচতে দুলতে দুলতে চলে আসে। খেয়াল নাই নাই রে ভাই, পাইনি তার সংবাদই, ধাই লীলায় খিলখিলায়। কোথায় কি ঘটে গেল না গেল এসব তার দেখার সময় থাকে না, একেবারে দৌড়ায় হাসাহাসি করে। বুলবুলির বোল সাধি, বন ঝাউয়ের ঝোপগুলায়, কালসারের দল চড়ে, শিং শিলায় শিলার গায়ে। ডালচিনির রং ধরে ঝাঁপিয়ে যায় লাফিয়ে ধাই। মেয়ে আমার উঠে গেছে ঘুম থেকে। তো কালসারের দল চড়ে, শিং শিলায় শিলার গায়ে, বন ঝাউয়ের ঝোপগুলায়, এই ঝোপ ঝাড় এই সব কিছুর ভিতর দিয়ে কিন্তু সে ঝর্ণাটা চলে আসে। ডালচিনির রং ধরে ঝাঁপিয়ে যাই লাফিয়ে ধাই, দুলিয়ে যাই আঁচল ঠাট। এই একই কথা কিভাবে চলছে সেটি। নাড়িয়ে যাই বাড়িয়ে যাই, টিলার গায়ে ডালিম ফাট। টিলার গায়ের উপরে ঠাস করে পড়ে ডালিম, যেমন উপর থেকে পড়লে একেবারে হ্যাঁ ফেটে চারদিকে ছড়িয়ে পড়ে সেরকম। শালিক সুখ বুলায় মুখ, ধল ঝাঁঝির মখমলে, জরির জাল আং আংড়ায়, অঙ্গ মোর ঝলমলে। অঙ্গ কিন্তু তার ঝলমলে, মানে শুদ্ধ পরিশুদ্ধ, মানে নির্মল জল। নিম্নে ধাই শুনতে পাই ফটিক জল।
হাঁকছে কে কণ্ঠেতে তাই, কণ্ঠাতে তাই কৃষ্ণ তৃষ্ণা তার, নিক না সেই পাকছে কে গরজ যার জল ছেঁচার। যদি কেউ জল সেচে নেয় নেক, পাতকুয়ায় যাক না সেই সুন্দরের তৃষ্ণা যার, আমরা ধাই তার আসেই। সুন্দরের তৃষ্ণা যার তার পাশেই এই ঝর্ণা ছোটে। আর যারা পাতকুয়ার পানি নেবে, জল নেবে, তারা পাতকুয়ায় যাক। তার খোঁজেই বিরাম নেই, বিলাই তান সরল শ্লোক। চকর চায় চন্দ্রমায়, আমরা চাই মুগ্ধ চোখ। চপল পায় কেবল ধাই, উপল ধায় দিই ঝিলিক। দুলদুলাই মন ভুলাই, ঝিলমিলাই দিক বিদিক। আসলে মন ভুলায় দিক বিদিক ঝুল, দিক বিদিক সে ঝিলমিলায়। তো এই হচ্ছে ঝর্ণার গান। আসলে সবকিছু মিলে দেখা যাচ্ছে যে একই রকমের কথা। লাস্টে আমরা দেখি তরুণ এবং হচ্ছে তার ঝর্ণার নিজের যে অবয়ব, সে হচ্ছে সবসময় ঝলমলায়। হুম, তার চঞ্চলতা, সৌন্দর্য, গতি, কোনো কিছুকে কোনো বাধাই সে রাখে না, সামনে সবকিছু টপকে সে চলে যায়। এই কয়েকটি বৈশিষ্ট্য আসলে ঝর্ণার রয়েছে। কি কি? এক হচ্ছে ঝর্ণা সবসময় চলে, এক, কোনো বাধা মানে না, নানা পথ বাধা বিঘ্ন পার হয়ে আসা সত্ত্বেও সে কিন্তু কি বলে পবিত্র, নির্মল। আর সে তারুণ্যের প্রতীক, কখনোই রেস্ট নেয় না। আর পাথরের চরণ ধোয়ানো থেকে শুরু করে অনেক উপকার করে থাকে এবং সবসময় সে উজ্জ্বল, ঝিলমিলায়, দিক বিদিক, নক্ষত্রের মতো। এখানে তাহলে কি বোঝা গেল যে আমাদের জীবনের সঙ্গে সম্পর্ক কি? এটি হলো আমরা যারা তরুণ তাদেরকে উদ্দেশ্য করেই মূলত লেখা। যারা ঝর্ণার মতো চঞ্চল হবে, ঝর্ণার মতো বাধা বিঘ্ন পেরিয়ে যাবে, ঝর্ণার মতো নির্মল পবিত্র থাকবে, ঝর্ণার মতোই হেসে গেয়ে নেচে চলবে, কোনো রকম বাধা বিঘ্ন অথবা কোনো সাম্প্রদায়িক অথবা কোনো ছোট কোনো ইস্যুতে তারা কখনো কলুষিত হবে না। সব সবাইকে উপকার করবে নির্বিচারে এবং সবাইকে ভালোবাসবে, রাত দিন পরিশ্রম করবে লক্ষ্যে পৌঁছানোর জন্যে। লক্ষ্য কিন্তু একটি, সেটি হচ্ছে নির্মল সুন্দর জীবনের দিকে। সেই জায়গাটা পৌঁছাতে গিয়ে ক্ষতবিক্ষত হতে হতে পারে, কিন্তু তাতে তার কিছু আসে যায় না। পরিশ্রম সে অনবরত করে যায়। আমাদের তরুণদেরও তাই করতে হবে। কোনো ময়লা আবর্জনা পথে থাকতে পারে, কিন্তু সেগুলা তার জীবনে কোনো কিছুরই প্রভাব থাকে না, শেষ পর্যন্ত সে নির্মলই হয়। খারাপ জিনিসের হাতছানি আসতে পারে, লোভ আসতে পারে, সব কিছুকে ভাসিয়ে দিয়ে ঝর্ণা কিন্তু এগিয়ে চলে। তো এই হচ্ছে মূলত মূল থিম ঝর্ণার গান কবিতার। তো আরো যদি একটু ভালো করে মানে বোঝানো যেত খুশি হতাম, সম্ভব ছিল, হয়তো নিরিবিলি এটা করতে পারলে আরো ভালো করা যেত। যাই হোক, মূল থিমটা বোঝা গেল। ঝর্ণার কয়েকটা বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে সে চঞ্চল, কোমল, উদ্দী উদ্দীপনা সম্পন্ন এবং